নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজ আমরা দেখে নেব কেন হাতের আঙুলের মধ্যে ক্লথ ক্লিপ লাগাবো এবং মাংসের মধ্যে কেন আমরা সর্ষের তেল মেশাবো এবং বাচ্চাদের শুর মধ্যে কেন উজালা দিয়ে আমরা এভাবে পালিশ করছি এবং ব্যাগের মধ্যে কেন আমরা সাবান ঢোকাবো। তো আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে আছে হোয়াইট কালারের একটা ওড়না। তো হোয়াইট কালারের শার্ট হোক, টি শার্ট হোক, ওড়না হোক, যে কোনো হোয়াইট কালারের যে জামা কাপড়গুলো আছে আমরা উজালা দিই। উজালা দেওয়ার সময় দেখবেন যখনই আমরা উজালাটা দিই, দেওয়ার সময় ওর মধ্যে ছোপ ছোপ উজালার দাগ পড়ে যায়। তখন সেই শার্ট টি শার্টটা কেউই পরতে চায় না, অনেকটা প্রবলেম হয়। তাই আমরা কিভাবে উজালা দেব যার ফলে জামা কাপড়ের মধ্যে উজালার একটা ছোপ ছোপ যে দাগ, সেই দাগটা হবে না। আমরা এখানে একটা গামলার মধ্যে জল দিয়ে নিলাম কিছুটা। এবার জলের মধ্যে আমি দু চার ফোঁটা উজালা দিয়ে নিচ্ছি। তো আমি এখানে দু ফোঁটা থেকে তিন ফোঁটা উজালা দিয়ে নিলাম। দেওয়ার পর এই উজালার মধ্যে আমাদের কিন্তু মেশাতে হবে এক চামচের কম, মানে হাফ চামচ মতো একটু লবণ। জল যতটা হবে সেই পরিমাণ মতো লবণটা হবে। উজালার মধ্যে লবণ মিশিয়ে এইবার আমরা হোয়াইট কালারের সেই জামা কাপড়গুলোকে যদি উজালা দিয়ে থাকি তাহলে দেখবেন কখনোই সেই হোয়াইট কালারের জামা কাপড়ের মধ্যে উজালা কখনোই ছোপ ছোপ লাগবে না। তো এই যে প্রবলেমটা আমরা অনেকেই উজালা দিতে বুঝি না, তো এরকম আন্দাজ মতো উজালা দিতে গিয়ে সেই জামা কাপড়টাই নষ্ট হয়ে যায়, দেখতে খারাপ লাগে। তো সেরকম কিছুই আর হবে না। যারা পারেন না উজালা দিতে তারাও কিন্তু খুব সহজে পেরে যাবেন। উজালার মধ্যে একটু লবণ দেবেন, লবণ দিয়ে জামা কাপড়টা উজালা দিলে দেখবেন সেই জামা কাপড়ের কোথাও কোনো ছোপ ছোপ দাগ আর থাকবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তো আমি চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে একটা ব্যাগ নিয়ে নিয়েছি। তো এই ধরনের যে ব্যাগগুলো আমরা ব্যবহার করি মেয়েরা, আমরা কিন্তু ব্যবহার করতে খুবই ভালো পছন্দ করি। এবার এই ধরনের যে ব্যাগগুলো বেশ কিছুদিন ব্যবহার করতে করতে চেনটা অনেকটা আটকে আটকে যায়। দেখবেন চেনটা ভালো খুব একটা আটকাতে চায় না, মানে বেঁধে বেঁধে যায়। তো তখন যে প্রবলেমটার মধ্যে আমরা পড়ি, যদি এইভাবে শক্তভাবে টানাটানি করতে যাই সেক্ষেত্রে কিন্তু চেনটা কেটে যাওয়ার একটা সমস্যা থাকে। তাই আমরা যখনই ব্যাগ কিনবেন সে চেনটা কেটে যাবে তারপরেই কাজটা করবেন এমনটি নয়। যখনই ব্যাগটা কিনছেন কেনার পর নিয়ে নেবেন সাবান। তো বন্ধুরা, সাবানটা নিয়ে ব্যাগের মধ্যে দিতে হবে না, ব্যাগের ভেতরে যে চেনগুলো আছে সেই চেনের ভেতরে সাবানগুলো এইভাবে লাগিয়ে দিতে হবে। চেনের মধ্যে সাবান লাগার ফলে দেখবেন চেনটা খুব সুন্দরভাবে স্মুথলিভাবে চেনটা আটকাচ্ছে, খুলছে, চেন কেটে যাওয়ার কোনো ব্যাপার থাকবে না। এটা যে শুধুমাত্র সাবান দিয়ে করতে পারেন তেমনটি নয়, আপনারা কিন্তু এখানে মোম দিয়েও করতে পারেন। একটা মোমবাতি নিয়ে এইভাবে চেনের মধ্যে ঘষে নেবেন, তাহলে দেখবেন আমাদের সেই ব্যাগের চেনগুলো কেটে যাওয়ার কোনো সমস্যাই আর থাকবে না। তো আমি এইবার চেনটা টেনে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা সহজেই কিন্তু চেনটা খোলা যাচ্ছে, আবার আটকানো যাচ্ছে।
তো এইভাবে আপনারাও কিন্তু এই ব্যাগের চেনগুলো লাগিয়ে নিতে পারেন। আর যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রেও কিন্তু এইভাবে সাবান ঘষে তারপর চেনটাকে খোলা বন্ধ করলে দেখবেন সেই ব্যাগের চেনটা কিন্তু দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে, কখনোই কেটে যাবে না। যখনই দেখবেন একটু বাদো বাদো হচ্ছে তখন একটু সাবান লাগিয়ে দেবেন। সাবান আমাদের প্রত্যেকের বাড়ি সব সময় থাকে। তাই আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে বাচ্চাদের স্কুল শু। বাচ্চাদের শু হোক আর বড়দের অফিসের শু হোক, দেখবেন ওদের শুগুলো যখনই এরকম নোংরা হয় পালিশ করতে হয়। সেই পালিশগুলো যদি যে অয়েল দিয়ে পালিশ করতে হয় সেইগুলো যদি ফুরিয়ে যায় সেক্ষেত্রে আপনার উজালা তো বাড়িতে থাকে, সেই উজালা দিয়ে কিন্তু শুটাকে পালিশ করে নিতে পারবেন। আমি এখানে একটা বাটির মধ্যে দু চার ফোঁটা নারকোল তেল দিয়ে নিচ্ছি। এবার নারকোল তেলের মধ্যে এক থেকে দু ফোঁটা উজালা দিয়ে নেব। এই যে দু ফোঁটা উজালা দিয়ে নিলাম, এইবার চামচের সাহায্যে এটা মিশিয়ে নেব। মিশিয়ে বন্ধুরা দেখবেন কতটা সুন্দরভাবে শুগুলো পালিশ করা যাচ্ছে। এইবার একটু তুলো নিয়ে নেব। তুলোর মধ্যে এই উজালার মিশ্রণটা নিয়ে আমরা যদি শুর মধ্যে বেশ ভালো করে আমরা লাগিয়ে দিতে পারি তাহলে কিন্তু আমরা বাজারে নিয়ে গিয়ে শু পালিশ করাতে হবে না। তো এই কালিগুলো যদি ফুরিয়েও যায় তাহলেও কিন্তু আমাদের চিন্তা করতে হবে না। বাড়িতে যারা পালিশ করেন কালি দিয়ে, সেই কালি ফুরিয়ে গেলেও কিন্তু আর চিন্তা করতে হবে না শুগুলো কিভাবে পালিশ হবে। তো বন্ধুরা এইভাবে আপনারাও কিন্তু বাড়িতে বসেই দোকানে নিয়ে টাকা পয়সা খরচা না করে বাড়িতে থাকা উজালা এবং নারকোল তেলের সাহায্যেই শুগুলো খুব সুন্দর পালিশ করে নিতে পারেন। একইভাবে আমার দু মানে দু নম্বর যে জুতোটা আছে সেই দু নম্বর শুটাও কিন্তু আমরা পালিশ করে নিলাম। তো দেখতে পাচ্ছেন কতটা সহজে সুন্দর দোকানের মতো পালিশ করা গেল। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। তো আমি চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে মাংস। তো আমরা এই ধরনের চিকেন হোক মাটন হোক যখন বাড়িতে আনি, চিকেন বেশি করে আনা হয়, আনার পর সেই চিকেনটা রান্নার পরও দেখবেন বেশ কিছুটা চিকেন থেকে যায়, তখন আমরা সেগুলোকে রান্না করি না, অর্ধেকটা ফ্রিজে রেখে দিই, নেক্সট কোনো দিনে চিকেনের অন্য কিছু রেসিপি তৈরি করব তার জন্য। যখন ফ্রিজে রেখে দিই দেখবেন সেই চিকেনগুলো বরফ হয়ে জমাট বেঁধে এমন অবস্থা হয়, সেগুলো দ্বিতীয় দিন রান্না করতে গেলে অনেকটা সমস্যা হয় সেই বরফ ছাড়াতে গিয়ে। তাই আমরা যখনই বেশি করে মাংস আনবো, অর্ধেকটা রান্না করছি অর্ধেকটা রেখে দিচ্ছি, সেই রাখাগুলো মধ্যে একটা জিনিস আমাদের মিশিয়ে দিতে হবে, যার ফলে এই মাংসগুলো কিন্তু বরফ আটকাবে না, মানে বরফ হয়ে যাবে না। এর জন্য কি করতে হবে, নিয়ে নিতে হবে সর্ষের তেল। বন্ধুরা আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে সর্ষের তেল, সেই সর্ষের তেল মাংসের মধ্যে এইভাবে কিন্তু ছিটিয়ে নিতে হবে। এইভাবে মাংসের মধ্যে সর্ষের তেল দিয়ে এইবার সেই মাংসগুলোকে একটু ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নেব।
যেন প্রত্যেকটা মাংসের গায়ে সর্ষের তেল একটু ভালো করে লেগে যায়। এইবার এই যে সর্ষের তেল লাগানো অবস্থায় আমরা যদি ফ্রিজের মধ্যে রেখে দিই বন্ধুরা, তাহলে কিন্তু কখনোই ফ্রিজের মধ্যে বরফ জমবে না এই মাংসের মধ্যে। তো আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের কিন্তু অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু পরিবারের সবার সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। তো আমি চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, আমাদের হাতের অনেকটা জায়গায় অ্যাকুপ্রেশার পয়েন্ট থাকে। তো সেই অ্যাকুপ্রেশার পয়েন্টের জন্য আমাদের যখনই কোনো সমস্যা হয়, হাতের বিভিন্ন জায়গায় যদি আমরা প্রেস করি তাহলে সেই সমস্ত সমস্যা থেকে সমাধান পাওয়া যায়। যেমন ছোট বাচ্চা হোক বড়দের হঠাৎ করে যদি পেটের ব্যথা শুরু হয়, সেক্ষেত্রে আমাদের অ্যাকুপ্রেশার পয়েন্টগুলো আমরা জানি, সেই জায়গাগুলো আমরা যখন চাপ দিতে থাকি দেখবেন পেটের ব্যথা অনেকটা কমতে থাকে। সে ছোটদের হঠাৎ করে পেটে ব্যথা হোক আর বড়দের হোক, এরকম নিয়ে নেবো একটা ক্লোথ ক্লিপ। ক্লোথ ক্লিপের সাহায্যে আমরা যদি সেই পয়েন্টটা আমাদের জানা থাকে, যেমন এই আঙুলটা মানে তিন নম্বর আঙুলটা, আঙুলের মাথার দিকে এইভাবে হাত দিয়ে চাপ দিতে হবে। তো হাত দিয়ে চাপ দিলে কিন্তু প্রেশারটা অতটা বেশি লাগে না। তাই আমরা যদি এই জায়গাটা হাত দিয়ে প্রেশার না দিয়ে ক্লোথ ক্লিপের সাহায্যে প্রেশার দিই তাহলে কিন্তু কাজটা ভালো হবে। কিছু সময়ের মধ্যেই কিন্তু সেই পেটের ব্যথা কমে যাবে। যদি নর্মাল কারণে পেটে ব্যথা করে সেক্ষেত্রে কিন্তু এই কাজটা কার্যকরী, কিন্তু যদি কোনো ভাইটাল প্রবলেম থাকে শরীরের ভেতর, তার জন্য পেটে ব্যথা হচ্ছে, তখন কিন্তু তাড়াতাড়ি ডাক্তারের কাছে যেতে হবে, ডাক্তারই সেটা ঠিক করতে পারবে। কিন্তু আপনাদের যদি নর্মাল কোনো পেটে ব্যথা থাকে, সেই ব্যথাটাও আপনারা সহ্য করতে পারছেন না, সেক্ষেত্রে এই অ্যাকুপ্রেশার পয়েন্টটাকে প্রেস করতে হবে। একবার বন্ধ করব, একবার খুলব, আবার এখানে চেপে দেব, আবার এখান থেকে খুলে নেব, আবার চেপে দেব। তো এইভাবে বেশ কয়েকবার মানে পাঁচ মিনিট থেকে দশ মিনিট যদি আমরা এইভাবে করতে পারি তাহলে আমাদের পেটে ব্যথা উধাও হয়ে যাবে। তো বন্ধুরা আশা করছি টিপসটাও অনেকটা কাজে আসবে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই।